আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লাফিজা টপস কর্নার থেকে শর্ট ব্লেজার, মানে ব্লেজার এবং হচ্ছে শর্ট ওভারকোটের কালেকশন, ঠিক আছে, বা জ্যাকেট স্টাইলের ওভারকোট। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওস স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টোটালি চায়না। যেমন এটা হচ্ছে ব্লেজার, খুব সুন্দর একটা ব্লেজার সিলভার কালারের মধ্যে। এগুলো সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ, ছেচল্লিশ আছে, ছেচল্লিশ আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর ছেচল্লিশ। যদি ওপেন করবেন তাহলে আরো বড় বডিতে পড়তে পারবেন। কালার হবে, এটা কিন্তু অরিজিনাল চায়না একদম। কাপড়টা দেখুন খুবই কোয়ালিটিফুল। এটা কালারগুলো দেখাই ভাইয়া, এটা ক্রিম কালার, দেন আছে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এত সুন্দর একটা কালেকশন এক হাজার পঞ্চাশ, উইন্টারের বেস্ট কালেকশন। এখানে কিন্তু আরো অনেক কালেকশন পাবেন উইন্টারের। সো আমরা আজকে দেখাচ্ছি হচ্ছে এটা যেমন ব্লেজার, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
খুবই ফেন্সি একটা মানে ব্লেজার আসছে, যেটা আমার কাছে তো পার্সোনালি খুবই খুবই ভালো লেগেছে। জাস্ট দেখুন, এটার কাপড়টা খুবই প্রিমিয়াম, পাশাপাশি এটার গলাটা প্রিন্টের প্যানেল করা এবং এটা বাঁধার অপশন আছে। পাশাপাশি স্লিভসেও সেম প্যানেল থাকবে, পকেটটা কিন্তু আছে এবং উপরে পাইপিং করা আছে। এটা কালার দেখাবো, এটা ক্রিম কালার। ক্রিম কালারের মধ্যে মনে হয় দুইটা অপশন আছে না?
হ্যাঁ, অলিভের মধ্যে দুইটা কন্ট্রাস্ট।
এই যে অলিভের মধ্যে আপনারা দুইটা কম্বিনেশন, এই প্রিন্টটা খেয়াল করবেন, হ্যাঁ, অলিভের মধ্যে আপনারা দুইটা কম্বিনেশন পাবেন। তো এটার দাম কত পড়ছে?
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আর একটা খুব চমৎকার কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও খুবই সুন্দর। ব্ল্যাকে আগে একটা প্রিন্ট দেখিয়েছিলাম না, সরি ব্ল্যাকে একটাই।
না, ব্ল্যাকটা একটাই।
অলিভে কিন্তু আগে একটা প্রিন্ট ছিল, এটা আবার ডিফারেন্ট প্রিন্ট। প্রাইস কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এইটা ক্রিম কালারের মধ্যে সেকেন্ড অপশন, আগে আরেকটা অপশন ছিল। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে আরেকটা ব্লেজার। আজকে মনে হয় সব ব্লেজারই দেখিয়েছি।
হ্যাঁ, ব্লেজার।
ব্লেজার বা এটা কিন্তু অনেকে ফ্যাশন কোটও বলে থাকে। সো খুবই চমৎকার এইটা কালারটা দেখুন, একদম লাইট একটা নুট কালার। কালারগুলো দেখাই ভাইয়া, নুট কালার, দেন আছে ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
বডি সাইজ কিন্তু ছিচল্লিশ পর্যন্ত, আর যদি ওপেন করে পড়েন তাহলে আরো বড় বডির আপুরা এটা ক্যারি করতে পারছেন।
ছেচল্লিশ।
এটা ক্রিম কালার, ক্রিমের মধ্যে কিন্তু অপশন আবার দুইটা মেবি এটাতে।
এটা হচ্ছে ব্লু কালার।
এটা ব্লু, আচ্ছা আরেকটা ডিজাইন।
না, ওটা আরেকটা ডিজাইন।
আচ্ছা প্রাইস কত এটা ভাইয়া?
এটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার ডিজাইন চেঞ্জ।
ডিজাইনটা চেঞ্জ থাকে।
এটাও খুবই সুন্দর একটা ব্লেজার বা শর্ট কোটও বলে থাকে, ফ্যাশন কোট বলে অনেকে এটাকে। তো এটার দাম কত ভাইয়া?
এটা এগারোশো,
এগারোশো টাকা। অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখুন খুবই প্রিমিয়াম, মানে যে কোনো আউটফিটের সাথে যাবে এরকম কালার। আবার দুই একটা খুবই ভাইব্রেন্ট, যেমন এই যে জাম কালার, এত ভাইব্রেন্ট এই কালারটা। এটার প্রাইসও এগারোশো টাকা।
এগারোশো,
আর বডি সাইজ তো সব ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সব ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা ক্রিম কালার,
হচ্ছে মেরুন কালার।
এটা মেরুন কালার, খুবই সুন্দর। প্রাইস এটা এগারোশো না?
হ্যাঁ, এগারোশো।
আরেকটা হবে sky blue colour, price same এগারোশো টাকা। সো যারা নিতে চান সবাই লাফিজা টপস কর্নার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাই চুয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।